আমার আপনার নবী দয়ার নবী সাহাবায়ে কেরামদের বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনেছো নাকি মক্কা থেকে ওই আবু জেহেলের লোকেরা, ওই উসমা, ওই আবু তালেবের লোকেরা, আমাদের ফ্যামিলির লোকেরা, আল্লাহ রাসূলের ফ্যামিলির লোকেরা আল্লাহ রাসূলকে জানে মেরে দেবে, আল্লাহ রাসূলকে জানে মেরে দেবে। ওই সময় সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কথা শুনছে। শোনো আমার সাহাবারা, শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের উপদেশ দিচ্ছে। ওই সময় সাহাবাদেরকে ওই সময় তিনি চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ রাসূল চিন্তিত হয়ে গেলেন। কে বলেছিল আমাদের সাহাবাদেরকে কিভাবে আমরা বলবো? ওদিকে সৈন্য হচ্ছে হাজার আর এদিকে সৈন্য হচ্ছে তিনশো তেরো জন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানি হয়ে যাচ্ছে। ওই সময় পেরেশানি যখন হয়ে যাচ্ছে, ও সাহাবারা তোমরা পেরেশানি হয়েও না, তোমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো? বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি। ও সাহাবারা তোমরা কি আল্লাহকে ভালোবাসো? সাহাবারা বললেন আমি হ্যাঁ আল্লাহ। হ্যাঁ, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহকে ভালোবাসি। ও সাহাবারা তোমরা কি নামাজ পড়ো? ওই সময় সাহাবারা বললেন আমরা নামাজ পড়ি। শোনো শোনো, তোমরা যখন নামাজ পড়ো তোমাদের জজবায়ে হাল পয়দা হয়ে গিয়েছে, তোমাদের ইমানি পাওয়ারটা বেশি। তোমরা শোনো, ওই বদরের প্রান্তে যেতে হবে। ওই বদরের প্রান্তে চলে গেলেন একটা দুটো দুটো বাচ্চা শিশু মদিনায় আল্লাহ রাসূলের কাছে গেলেন। বুঝতে পারছেন সব? বুঝতে পারছেন তো? মদিনার প্রান্তরে গেলেন। মদিনার প্রান্তরে গিয়ে ওই বাচ্চা শিশুর নাম মনে রাখবেন, একটা হলো মুআজ, আজকে একটা হলো হযরতে মুআজ। দুটো বাচ্চা ছেলে আল্লাহ রাসূলের কাছে দাবি করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যুদ্ধের পারমিশন দেন। বদরের যুদ্ধ হলো ইসলামের যুদ্ধ। শোনে না, আমার রাগ হলো আবু জেহেলকে আমি প্রথম শেষ করে দেব। ওই সময় হযরতে মুআজ, হযরতে মুআজ দুই ভাই কি করলেন? আল্লাহ রাসূলের কাছে গেলেন।
যে কথা বলছিলাম, আমার আপনার নবী দয়ার নবী, ওই দুটো বাচ্চা শিশু, একটা হলো মুআজ, একটা হলো মুআজ। ওই বাচ্চা শিশু দুটো আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে করজোড়ে নিবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ রসুল বললে, না, তোমাদের কোনো ইসলামের জন্যে বাচ্চা শিশুর জন্যে পারমিশন দেওয়া যাবে না। ওই সময় বাচ্চা শিশু দুটো মন খারাপ হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল একটু মুচকে হাসি হেসে দিলে, ও সাহাবা, ও বাচ্চা, শোনো শোনো, তোমার আব্বা কোথায়? আমার আব্বা যুদ্ধে আসবে। ওই সময় সাহাবারা একটু চিন্তিত হয়ে গেলে। আল্লাহ রসুল বললেন, শোনো মুআজ, ও মুআজ, তোমরা যে যুদ্ধে আসবে তোমরা কি তলোয়ার ধরতে পারো? না ইয়া রাসূলুল্লাহ, ধরতে পারবো। ওই সময় বললো, তোমরা কি যুদ্ধ করতে পারবে? বললেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল একটু মিসকি হেসে বললেন, হাসলেন, হেসে বললেন, ও বাচ্চা শোনো, তোমরা কি কুস্তি করতে পারবে? তোমরা কি যুদ্ধ করতে পারবে? বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। একটা ভাই ছোট, একটা ভাই বড়। ওই সময় একটা ভাই বললেন যে হ্যাঁ, আমরা কুস্তি করতে পারবো। দুই ভাই কুস্তি করতে লেগে গেলেন। করতে করতে বড় ভাইটা একটু বড়, বয়সও বড়, ওই জন্য বড় ভাইটা ছোট ভাইকে মাটিতে ফেলে দিয়ে হারিয়ে দিলে। ওই সময় ছোট ভাইটা কানে কানে কান ধরে টেনে বললেন, ও ভাই শোনো, তুমি বড় ভাই, তোমার গায়ে একটু শক্তি আছে জানি, কিন্তু একটু আমিও যুদ্ধে যেতে চাই, আমারও যুদ্ধে পারমিশন হওয়ার ব্যাপার আছে। ওই সময় যখন ওই বাচ্চা শিশুটা যখন ভাইকে বললেন, ছোট বড় ভাই এইভাবে হেরে যেতে লাগলেন, আল্লাহ রাসূল সব কিছু বুঝতে পারলেন। আল্লাহ রাসূল বুঝে বললেন, যাও যাও যাও, এ আমার বাচ্চা, দুই বাচ্চা, তোমরা মদিনা শরীফে যাও। মদিনা যখন যুদ্ধে যে তোমাদের পারমিশন দিয়ে গেলাম, ওই সময় বদরের ময়দানে যেখানে আবু জেহেলের সৈন্যরা আছে, সেই জায়গাটা এঁটেল মাটি ছিল যেখানে দাঁড়িয়েছিল, আর রাসূলের সৈন্যরা যেখানে দাঁড়িয়েছিল সেখানে বালি মাটি। আল্লাহ রাসূলের যত সাহাবা ছিল তিনশো তেরো জন নিয়ে দাঁড়িয়ে আছে, আর বাচ্চা শিশুটা দুটো সামনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারছেন তো? বাচ্চা শিশুটা সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার ওই সময় বাচ্চা শিশুটা ওই সময় আল্লাহ রসুল যে পেরেশানি হয়ে যাচ্ছে, যে কথা বলছিলাম, এইদিকে এঁটেল মাটি, এইদিকে হচ্ছে বালি মাটি, বালি মাটি পাটা লাগলে যেমন বসে যায়, আর এঁটেল মাটি শুকনো হলে যখন যখন ফেটে যায় মাটি, তখন কিন্তু খসখসে হলে বসে না। ওই সময় দুটো বাচ্চা ছেলে দুটো বাচ্চা ছেলে যখন অনুমতি চাইলেন, এদিকে দেখলেন সাহাবায়ে কেরামরা পেরেশানি হয়ে যাচ্ছে, কেননা সাহাবায়ে কেরামরা দাঁড়াতে পারছে না। আল্লাহ রসুল বললেন, সাহাবারা তোমরা পেরেশানি হয়েও না, এটা আল্লাহর সাহায্য, এটা যদি শেষ হয়ে যায় ইসলাম শেষ হয়ে যাবে। এটা যদি মানে জিতে যায়, আমরা ইসলামের প্রথম যুদ্ধে যদি জিতে যায়, ইসলামের বিজয়কা তাত্তার করে উঠতে থাকবে। ওই সময় আমার আপনার নবী দয়ার নবী, ওই সময় আমার আপনার নবী দয়ার নবী যখন গেলেন, গিয়ে আল্লাহ রহমতের বৃষ্টি নেমে গেল সময় সঙ্গে। অল্প করে বলি, ওই সময় ওই বাচ্চা শিশু জিজ্ঞাসা করলেন, ও চাচা যান আব্দুল্লাহ ইবনে মাসউদ, শোনো শোনো ও চাচা যান, এর মধ্যে দেখতে পাচ্ছ আবু জেহেল কোথায় আছে? আমরা অন্য কারোর বিরুদ্ধে যুদ্ধ করতে আসিনি, আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছি। কেননা আবু জেহেল ইসলামের বড় শত্রু, রসুলের শত্রু, ইসলামের শত্রু, রসুলের শত্রু। সব থেকে ইসলামে আল্লাহ আবু জেহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি কষ্ট দিয়েছে। ওই সময় দেখা যায় সাহাবায়ে কেরাম যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে ও বাচ্চা ছেলে দুটোকে বললেন, যে ও বাচ্চা ছেলে দুটোকে যখন বললেন, বাচ্চা ছেলে দুটো যখনই দেখিয়ে দিল ওই যে সবথেকে বড় ঘোড়া, সবচেয়ে যে বড় ঘোড়া, ওর মধ্যে বড় ঘোড়ার উপরে যিনি বসে আছে, চারপাশে সবাই ঘিরে আছে, ওইগুলো আবু জেহেল। এদিকে বলাও সে ছোট বাচ্চা দুটো গিয়ে আবু জেহেলের এমন বেগে চলে গেলেন, বাস পাখির মতো চলে গেলেন, এত গতিতে চলে গেলেন, গিয়ে আবু জেহেলের পায়ে মেরে দিয়েছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সবাই সুবহানাল্লাহ, সবাই বলি সুবহানাল্লাহ। ইসলামের ওই প্রথম বিজয়ের যখন ওই ঘটনাটা আল্লাহ পাক কোরআনের মধ্যেও জানিয়ে দিয়েছেন যে প্রথম বিজয় ওই সময় যখন আবু জেহেলকে মেরে দিয়েছে, আবু জেহেল ঘোড়ার পৃষ্ঠ থেকে পড়ে গিয়েছে, পড়ে যাবার সাথে সাথে কাতরাচ্ছে। ওই সময় মুআজ মুআজ দুই ভাই যখন বাচ্চা শিশু দুটো আবু জেহেলকে মেরে দিল, আবু জেহেল যখন পড়ে গেল, ওইদিকে শত্রু সম্মুখে আবু মানে মুআজ মুআজকে মারতে লাগলো, মারতে মারতে হাতে কোপ দিয়ে দিল, হাতটা ঝুলে গেল, হাতটা ঝুলে ওইভাবে হাতের থেকে যে তরবারি ছিল তরবারিটা পড়ে গেল, তরবারিটা পড়ে গেল, তরবারিটা পড়ে গিয়ে পড়ি পড়ে গিয়েছে, ঝিনঝিন করে আবার পড়ে গিয়েছে। বাচ্চা ছেলেটা ওই হাত নিয়ে আবার তরবারি নিলেন, তরবারিটা নিয়ে তরবারিটা নিয়ে আবার যুদ্ধ করতে লাগলেন। এই হাত ঝুলছে, ঝুলতে ঝুলতে যখন ডান হাতটা ঝুলছিল, ঝুলতে ঝুলতে ডান হাতের ডান হাতের পা দিয়ে পাটাকে টান দিয়ে ছিঁড়ে দিয়েছিলেন। ছিঁড়ে দিয়ে ওইভাবে যুদ্ধ করতে করতে আবার এক হাত কোপ মেরে দেয়, কোপ মেরে দিলে আবার হাতটাকে ছিটকে পড়ে গেছে। এরপরে কিছু করার নেই, গলাটাকে মানে শত্রু সম্মুখে গলাটাকেও শেষ করে দিয়েছিল। এইটাই হচ্ছে ইসলাম শিক্ষা দিয়েছে, ইসলাম শিক্ষা দিয়েছে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশকুরুন। আল্লাহ পাক শহীদদেরকে কবরে হিসাব দিতে হবে না। আল্লাহ পাক বলেছে শহীদদেরকে যারা ইসলামের রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে মারা যায়, আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় কুরবান হয়ে শহীদ হয়ে মারা যায়, আল্লাহ বলেছে বান্দা তোমরা তাদের মরা মুর্দা মরে করো না, মরে জীবিত কেমন তা তোমরা জানো না। সংক্ষেপ সময় আরো বলতাম, সময় অল্প, তো এর মধ্যে খুব তড়িঘড়ি বলার জন্য ভুলও হয়ে যেতে পারে, চেষ্টা করেছি, তো যদি ভুল হয়ে থাকে কোথায় ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করেছিলাম খুব স্বল্প সময়, আধ ঘন্টা সময়, তো সময় হয়ে যাচ্ছে। তো আজকের আপনারা এখানে সেখানে যারা ঘুরছেন বা মাহফিলে চলে আসুন। আর ইসলাম এটাই হচ্ছে প্রথম ইসলামের বিজয় হয়েছিল মক্কায়। আল্লাহর পক্ষ থেকে কাফেরদের সৈন্য ছিল এক হাজার আর মুসলমানদের সৈন্য ছিল তিনশো তেরো জন। ওই যখন পানি হয়েছিল না, একদম এঁটেল মাটি শেষ, একদম মানে কি কাদা হয়ে গেছিল, আর সব ইহুদি কাফেররা মানে বেধর্মীরা সব শেষ হয়ে গেছে। তাই যথারীতি আম্মা বাদ ফায়া আইয়ুহাল গাজিরুনা রহমানা ওয়া রহমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। রসুলের প্রতি ভক্তি ভালোবাসা দিয়ে দরুদ পড়ুন, নবীর প্রেমে মাতোয়ারা হয়ে দরুদ পড়ুন, যিনি মদিনা শরীফে উম্মতের মায়ায় আমাদের দরুদ সালামকে আল্লাহ রাসূল শুনছে।
আমাদের নবী মুর্দা নয়, জেন্দা জীবিত। আজকের আমরা রসুলের প্রতি যদি এই ভালোবাসায় দরুদ পড়ি, আল্লাহ রাসূল কি খুশি হবে? আর আল্লাহ রাসূল যদি দুনিয়ায় না খুশি হয়, আমাদের যদি বলায় দরুদ শরীফ পড়ি, আমাদের রসুল যদি না খুশি হয়, আমাদের জন্য কিছুই কাজে আসবে না। সকলেই মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। मददगार जिसी का रसूले खुदा हो, ओ हकीम आ गया हो मदीने में है, ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीबा गया। अल्लाहुम्मा सल्ले अला वला आले। নবীর রওজা আছে কানে শুনলাম। যারা মদিনায় যেতে পারেনি তাই কবি তাদের দিকে এই গজলটা লেখা হয়েছে। নবীর রওজা আছে কানে শুনলাম, চোখে দেখলাম না, আর মনে করি উড়ে যায় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকলে বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في آية أخرى ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা নাকি আল্লাহর রাস্তায় জিহাদ করে কুরবান হয়ে শহীদ হয়ে মারা যায়, আল্লাহ বলে বান্দা তোমরা তাদেরকে মরা মুর্দা মনে করো না। তারা কেমন? আল্লাহ পাক কবরে ওই বান্দাদেরকে রিজিকের ব্যবস্থাটা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যে উদ্দেশ্য নিয়ে দেখছি যে মুসলমানদের উপরেই জুলুম অত্যাচার, পার্শ্ববর্তী দেশে আমরা দেখেছি ইসলামকে শেষ করার জন্যে যে সরকার ছিলেন, অবৈধ সরকার, নাম বলতে ইচ্ছু নাই, ছাত্র জনতাকেও গুলি করে শেষ করেছিল, তার নাম হচ্ছে আবু সাইয়্যিদ। একাধিক বাচ্চাদেরকে, ছাত্র জনতাকে শহীদ করেছিল। আজকে আমাদের ভারতবর্ষের জমিনে বাবরি মসজিদটাকেও শেষ করেছিল। শুনে রাখো, সারা পৃথিবীর মুসলমানদেরকে বলছি, মুসলমান, বাবরি মসজিদ শেষ করলো উত্তরপ্রদেশ, অন্য অন্য রাজ্যের মানুষদের কলিজায় আঘাত লেগেছিল, কলিজা না, আজকে আমাদের দিলে কষ্ট দিয়েছিল। আজকের নরেন্দ্র মোদী এই যে আমাদের দেশের ক্ষতিকারক সরকার, অবৈধ সরকার দেশকে চালাচ্ছে, চালাতে চালাতে আজকের আপনার সংশোধনীয় বিল করতে করতে ওয়াকফ সম্পত্তিটাকেও লুটে নিতে চাইছে। আমাদের ওইদিকে খেয়াল নেই, ভারতবর্ষ জুড়ে তোলপাড় হচ্ছে, দেশকে লোটার জন্য চেষ্টা করছে। আমি পার্টির আলোচনা করতে চাই না, আমি চাচ্ছি এই দেশটাকে লোটার জন্য রায়, ইসলামেদের সম্পত্তি ইসলামের দেওয়া হোক। আজকের যিনি ভারতবর্ষের এই বাবরি মসজিদ, বাবরি মসজিদ ছিল, মানুষের অন্তরে থাকবে, আজীবন থাকবে। আজকের আমরা মনে করছি বাবরি মসজিদ শেষ করেছে না, বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ ছিল, মানুষের মনে গেঁথে আছে, থাকবে।
আজকের মনে করতে হবে এই ইসলামকে। সময় সংক্ষেপের জন্য স্বল্প কথায় বলছি, আমার আপনার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছিল, সকলেই কম বেশি জানা আছে। আজকে সেই আলোচনা নয়, আজকের আমাদের মানুষকে জাগতে হবে। ইসলাম, ইসলাম, that my ইসলাম। আমার নবী বলছে, সব ধর্মকে সম্মান রেখে বলছি, আমাদের ইসলাম ধর্মটা হলো শান্তির ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকের মক্কা থেকে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে থেকেই রাসূলুল্লাহকে যে জানে আম্মা জান আমিনার ঘরেই আল্লাহ রাসূল আসবে, তাই চেষ্টা করেছিল রাসূলকে কিভাবে শেষ করা যায়। দিনের পর দিন আল্লাহ রাসূল বড় হতে লাগলেন। বড় হতে হতে এমন একটা সময় সকলেই জানেন যে আল্লাহ রাসূল জন্ম থেকে বড় হওয়ার যখন আম্মাজান আমিনার গর্ভে আসলেন, ছয় মাস যখন গর্ভে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান ইন্তেকাল করেছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় বছর বয়স, আম্মা জান তিনিও ইন্তেকাল করেছিল। দাদু যখন আল্লাহ রসুলের বয়স আট বছর, তখন দাদু আব্দুল মুত্তালেব ইন্তেকাল করেছিল। তারপরে আবু তালেবের কাছে বড় হতে হতে আল্লাহ রসুল সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, ওই সুর পাহাড় নিজে চোখে দেখেছি, ওই সুর পাহাড় থেকে আল্লাহ রসুল কত কষ্ট করে রাত যাপন করেছিল। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গিয়েছেন, সাহাবারা খুব কষ্টে আছেন, নিজের ফ্যামিলি ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছাড়া হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন এক এক করে চলে গেলেন, আল্লাহ রসুল কিন্তু যেতে চাচ্ছিলেন না। সবাই জানেন মক্কা মক্কার দিকে ফিরে ফিরে তাকিয়ে কাঁদছিলেন। তখন আমার আপনার নবী দয়ার নবী মক্কা থেকে যখন মদিনা শরীফে গিয়েছিলেন, আরো অনেক কথা সংক্ষেপে বলার সময় দয়ার রসুল যখন চলে গিয়েছিলেন, সাহাবা সব আল্লাহ রসুলের সঙ্গেই থাকতেন। এদিকে শত্রু আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে থেকেই, জন্মের পর থেকেই আল্লাহ রাসূলকে কষ্ট দেবার চেষ্টা করেছিলেন।
তিনি বহু কষ্ট দিয়েছেন আল্লাহ রসুলকে। তখন মক্কা থেকে যখন মদিনায় গিয়েছে, এদের আর সহ্য হচ্ছে না। এরা জানে বারহাক সত্য নবী, তারপরেও মক্কা থেকে যখন মদিনায় গিয়েছে, জানে আমার আপনার নবী দয়ার নবীকে। ওই মদিনা শরীফ যখন গিয়েছে, যখন মানুষ অসুস্থ হয়ে ভুগছিলেন, জ্বর জারিতে ভুগছিলেন, তখন ওই মদিনা শরীফে আল্লাহ রসুল যাবার পরেই মদিনা সোনার মদিনা হয়ে গিয়েছিল ইয়াসরিব শহরটা। সকলে বলি সুবহানাল্লাহ। ওই মদিনা শরীফে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, ফলে ফুলে ভরপুর। ওই খেদির যে হাজী সাহেবরা জানে, মদিনায় বিখ্যাত খেজুর, সারা পৃথিবী ব্যাপী খেজুরের বিখ্যাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় গিয়ে সাহাবীরা আল্লাহ রসুলকে সবসময় সাহায্য করত। যারা মক্কা থেকে মদিনায় এসেছিল তাদেরকে বলা হয় মুহাজির, আর আনসার আল্লাহ রসুলকে যারা সাহায্য করেছিল সাহাবায়ে কেরামদের, তাদেরকে মুহাজির বলা হয়। তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, গিয়ে মদিনা শরীফে গেলেন, এইদিকে খবর আসছে দ্বিতীয় হিজরি যত সম্ভব। তো যখন রোজা ফরজ হয়েছে, হয়ে আল্লাহ রসুল সব সাহাবাদেরকে নিয়ে ফরজ রোজা করছিলেন। এমন তো ষোলোটা রোজা হয়ে গেছে। আমার কথা কি বুঝতে পারছেন? ষোলোটা রোজা হয়ে গেছে, সাহাবাই কেরামরা ক্লান্ত। একদিকে তার জন্মভূমির একটা মায়া, আবার একদিকে মদিনায় এসে যে এই যে আপনার রোজা পালন করছে, সাহাবাই কেরামরা ক্লান্ত। মদিনা থেকে আশি কিলোমিটার দূরত্ব, ওই জায়গাটার নাম হচ্ছে বদরের প্রান্তর। বদরের প্রান্তর, কথাগুলো খেয়াল রাখবেন। এই বদরের প্রান্তরে আল্লাহ রসুল যখন গেলেন, গিয়ে দেখা যায় ওদিকে শোনা যাচ্ছে যে আবু জেহেলের লোকেরা সব বদরের প্রান্তে চলে গেলেন। আমার